মানুষ প্রতিনিয়ত নিত্য নতুন আইডির দিকে ছুটছে, এটা তার মধ্যে একটা অন্যতম আইডি এবং হেভি ব্লুমার ফুল হতেই আছে দেখছি। গাছটা এক মাস পর আমি আপডেট দিয়েছিলাম যে এই গাছটায় কি পরিমাণ ফুল হয়েছিল, আমি সব কাটাই ছাটাই করে দিয়েছি। তো দেখুন এখন পর্যন্ত যে ডাল বাড়ছে, আরও কেটে দেবো আমি এখান থেকে, এবং যে কটা ব্রাঞ্চ আছে সব কটা ব্রাঞ্চেই ফুল এবং ফুলের ধরন দেখুন বেশ আলাদা এবং সৌন্দর্য। হ্যাঁ, এটা হচ্ছে রেড অজেদ হাই ব্লুমার একটা আইডি। আপনারা অবশ্যই রেড অজেদ করুন, ভালো লাগবে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজ মূলত আপনাদেরকে দেখাবো যে কিছু কিছু আইডি, নতুন আইডি যেগুলো আমার ছাদ বাগানে নিয়ে আসা হয়েছে, রোপণ করা হয়েছে এবং প্রথম ফুল পেয়েছি আর কি। তো যেসব আইডিগুলো প্রথম ফুল হয় সবারই মন ভালো লাগে এবং আইডিগুলো কি কি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো যে এই আইডিগুলো আমি রোপণ করার পর কতদিনে এই গাছে ফুল পেয়েছি। যে কোনো আইডি যখন আপনি আপনার ছাদে প্রথম নিয়ে আসবেন, তারপর অপেক্ষায় থাকেন যে এই গাছটায় ফুল কবে আসবে। তো ফুল আসবে, তারপরে আপনার যে আইডিটা কিনেছেন সেই আইডির সঙ্গে মেলাতে ইচ্ছা করবে যে আদৌ যে আইডিটা আমি কিনেছি সে আইডিটা পেলাম কিনা। তো এইরকম একটা চিন্তাধারা থেকেই যায় প্রত্যেকের। তো চলুন দেখাই আজকে কি কি আইডি আমি রোপণ করার পর সেসব গাছগুলোতে ফুল পেয়েছি। তো দেখুন এইখানে একটা প্রথম চারা দেখাই। এই চারা আমি অনেকের হাত তুলে দিয়েছি এবং ছোট চারা অবশ্যই সেল করেছি। আর এইটা আমি নিজে রোপণ করেছিলাম। পাতার ভেরিকেশন একদম অন্যরকম, গোল্ডেন টাইপের, সবুজে গোল্ডেনে আছে। তো এই একটা আইডি এবং ফুল সত্যি আমরা মিস হল্যান্ড এবং ফ্ল্যাশ আপনাদেরকে দেখিয়েছি, ঠিক একই রকম ফুল, কিন্তু এর ফুলের প্যাটেলটা অনেক বড় আর পাতার হচ্ছে ভেরিকেশন। দুর্দান্ত আইডি আর এত উজ্জ্বল আইডি, মানে জল জল করছে, খুব ভালো লাগছে আইডিটা। আর এর আইডির নাম হচ্ছে ম্যাজিক আইসক্রিম। তো আপনাদেরকে আগেও একবার বলেছিলাম ম্যাজিক আইসক্রিম, ফ্ল্যাশ এবং মিস হল্যান্ড একসঙ্গে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই দেখাবো, কারণ এখন মিস হল্যান্ডে অল্প ফুল আছে, ম্যাজিক আইসক্রিমে তো এসছে, কিন্তু এই মুহূর্তে ফ্ল্যাশে কোনো ফুল নেই। কাটা ছাড়াই করা হয়েছে, ঝরে গেছে, যে দুটো চারটে ফুল ছিল তাও ঝরে গেছে। তো আপনাদেরকে একসময় অবশ্যই দেখাবো। কিন্তু আপনার এই আইডিটা ম্যাজিক আইসক্রিম সত্যি দুর্দান্ত ফুল এবং হাই ব্লুমার আইডি আপনারা করতেই পারেন এবং মন ভরে যাচ্ছে এসব আইডিতে যখন আমার ছাদে ফুল দিচ্ছে। এখানে আরো একটা আইডি যেটা আমার ছাদে প্রথম ফুল হলো। এর আগে এই আইডিটা আমি রোপণ করেছিলাম, কিন্তু বড় গাছে একজন নিয়ে চলে গেছে আমার কাছ থেকে, রেডি গাছ। তো তারপরে পরে আমি আরো একটা রোপণ করেছি, তো সেইটা তো ফুল এসছে। এখন নিত্য নতুন আইডি গুলো পাতার ভেরিকেশন সত্যি অন্যরকম। এই দেখুন এবং এই ফুল হয়েছে হলুদ কালারের। আপনি দেখেন এই হলুদটা একদম দুর্দান্ত, একটু অন্যরকম হলুদ। হলুদ কালারের অনেক আইডি আছে যেগুলো অনেকটা গোল্ডেন হলুদ, গোল্ডেন টাইপের, অনেকটা কাঁচা হলুদ, ক্যালিফোর্নিয়া গোল্ড যেমন একদম যখন ফোটে একদম গোল্ড মনে হয় সোনা চকচক করছে। এবং এই আইডিটা দেখুন, এটা হচ্ছে ইয়েলো ফ্যান্টাসি, খুব সুন্দর আইডি এবং গাছটার যা ধরন এবং ফুল দেখে মনে হচ্ছে এটা একটা হেভি ব্লুমার গাছ, কারণ দুর্দান্ত ফুল। দেখুন এই গাছটা রোপণ করা আমার এক মাসও হয়নি, কারণ আমার যেটা পুরোনো গাছ রোপণ করা ছিল সেটা বেশ বড় হয়ে গেছিল, কিন্তু এক দাদা এসে ওটাই পছন্দ করে নিয়ে গেছে। তো যাই হোক, আমি পরক্ষণের সঙ্গে সঙ্গে একটা রোপণ করেছিলাম গাছ এবং দেখুন ফুল চলে এসছে। এর ফুলটা অন্যরকমই হলো, সত্যি হয়তো ক্যামেরাতেও অতটা দেখানো বা বোঝানো যাচ্ছে না যতটা রিয়েলে ফুলটাকে সৌন্দর্য লাগছে। দারুণ ফুল এবং সহজে ফেড হয় না। অনেক সময় বলছিলাম যে একদমই ফেড হয় না, তা নয়, অনেক দিন দীর্ঘদিন মানে এর ফেড হওয়ার লং সময়টা বেশ বেশি। কারণ আমার কাছে ইয়েলো ফ্যান্টাসির বেশ কিছু চারা ফুল সমেত এসছে, দেখছি ফুলগুলো ফেড হয়ে গেছে। কারণ আপনাদেরকে সত্যি কথা বলতে ভালোবাসি, আমার গাছ নিয়ে আলোচনা বা কোনো কিছু করার পর যদি পরক্ষণে যদি সেটা মনে হয় কি না এটা ঠিক নয়, এটা হচ্ছে, তো এটা শীতের সময়তে আপনার কালারটা ফেড হবে না, কিন্তু গরমের সময়তে এত রোদের তাপ, এই তাপে কালারটা ফেড হবে। কিন্তু ক্যালিফোর্নিয়া গোল্ড বা অন্যান্য যে হলুদ কালারের ফুল আছে অত তাড়াতাড়ি এটা ফেড হবে না, এটা ফেড হতে বেশ টাইম নেবে। বাগান বিলাসের চারা যবে থেকে সেল করতে শুরু করেছি সবার মুখে একটা আইডি প্রতিনিয়ত শুনতে পাওয়া যায় এবং আমাকে ডিমান্ড দেয় যে দাদা আদান্না অবশ্যই আমাকে দিবেন একটা। তো আদান্নার আপনার ছোট চারা যেটা এইটা গ্রাফটিং চারা, এই চারা বিক্রি করেছি আমি সাড়ে তিনশো টাকা করে। টাকাটার কথা বলেই আজকের ভিডিওটা করছি এই আদান্না নিয়ে। এবং কিছু চারা ফুল সমেত গ্যারেন্টি চারা, যেটা সবসময় অভিযোগ থাকে যে হলুদ হয়ে যায় এবং অরিজিনাল কালার আসে না, তো বাস্তবে এটা সত্যি কথাই। তো সাড়ে তিনশো টাকা করে যে চারাগুলো বিক্রি করেছি সেগুলোতে আপনার বেশিরভাগই ফুল ইয়েলো এসছে। তো এই ইয়েলোটা এত সুন্দর ইয়েলো যে আপনি অন্যান্য ইয়েলোর মধ্যে খুঁজে পাবেন না, এটা একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, ফুল সমেত যেসব চারাগুলো আপনারা নিয়েছেন সেগুলো প্রায় ছশো টাকা গ্যারেন্টি চারা। আচ্ছা, তার সাথে বলি, আমি আরো একটা চারা বেচেছি দুশো টাকায়, ডালটা লিকলিকে এবং একটা ডাল মানে কোনো ক্রমে বেরিয়েছে, আমি ওই ডালটা দুশো টাকা করে বিক্রি করেছি। তো যে কজন নিয়েছে প্রত্যেকের ছাদে ওই চারাটা আপনার গ্যারেন্টি চারা হয়েছে। তাহলে আপনি ভাবুন দুশো টাকা চারা তো গ্যারেন্টি হয়েছে, সাড়ে তিনশো টাকা চারা তো গ্যারেন্টি নাই।
এবং তার পক্ষান্তরে আবার ছশো টাকার চারা যেগুলো আছে সেগুলো অবশ্যই গ্যারেন্টি সহকারে গাছ। কিন্তু আজ আমি লক্ষ্য করলাম, দেখুন আমি নিজে একটা রোপণ করেছি, হলুদ হয়ে গেছে, কিন্তু পক্ষান্তরে কিছু কিছু ফুলের মাথায় কিন্তু আদান্নার যে অরিজিনাল কালার আছে সেটা একটু ঝলক দিচ্ছে। এই ফুলটাই একটু দেখতে পাচ্ছেন লালের ছোঁয়া, এই যে এই ফুলটাই এইখানে দেখুন লালের ছোঁয়া, মানে আমার মনে হয় এই ফুলটাতেও অরিজিনাল কালার আসতে পারে। তো দেখুন দুর্দান্ত একটা ফুল এবং গাছের গেট আপটা এত সুন্দর। তো যে কোনো ফুলের জন্য আপনারা ধৈর্য ধরুন, হয়তো অরিজিনাল কালার চলেও আসতে পারে। কিন্তু আদারনাথ সত্যি এই কালারটাও আমাকে খুব ভালো লাগছে। ইয়েলোটা একদম অন্য ইয়েলো, ইয়েলো ফ্যান্টাসি দেখালাম, ওটা একটা ইয়েলো, এইখানে একটা ইয়েলো দেখাচ্ছি, এটা একটা ইয়েলো, দুর্দান্ত লাগছে এই আইডিটা। ওয়েট করুন, কম দামে গ্যারেন্টি সহ চারা আরো আপনাদেরকে এনে দিতে পারবো। আর এই আদান্নাটা আমার ছাদ বাগানে প্রথম ফুল দিল, তো অপেক্ষায় ছিলাম। হলুদ হওয়ার সত্ত্বেও কিন্তু ভালো লাগছে দুই এক জায়গায় লাল স্পট দেখে। তো হয়তো ক্যামেরাতেও অতটা আসছে না, আমি বুঝতে পারছি। দেখুন দুর্দান্ত লাগছে। আর এই হলুদটা মন কাড়বে আপনাদের সবার। এখানে আরো একটা আইডি, বেশ লম্বা গাছ, এই দেখুন ছয় ইঞ্চি পটে করা আছে, এইখানে গ্রাফটিং এইখান থেকে বেরিয়েছে। এই গাছটা আমি এখান থেকে কাটিং করে নিয়ে একটু বাড়াবো ভাবছি, উপরে একটু ঝোপালো করব। তো দেখুন ঝোপালো করার সাথে সাথে প্রথম ফুল এসছে। খুব প্রিয় একটা আইডি আমার, এমাস পারেক, দারুণ। দেখুন ফুল এসছে, দেখুন এক্ষুনি এই গাছে মন জয় করে নিচ্ছে আমার। প্রত্যেকটা ডাল কিভাবে ঝোপালো হচ্ছে এবং তার সাথে ফুল আসছে। দেখুন প্রতিনিয়ত এখন নিত্য নতুন যেসব আইডি গুলো আসছে, সত্যি আমার মনে হচ্ছে আমার ছাদ বাগানে পুরোনো যে আইডি গুলো আছে সেগুলো আর রাখবো না, আর আস্তে আস্তে নতুনের দিকে যাব। কারণ প্রতিনিয়ত যে নতুন নতুন ফুল আসছে আপনার মন কাটছে, এবং এগুলো আলাদা টাইপের গাছ এবং ছোটতেই বুসি এবং দু মাস, এক মাস, দেড় মাস, দু মাস পর পর ফুল, অবশ্যই ছাদ সবসময় রঙিন হয়ে থাকবে ফুলে। তো দুর্দান্ত লাগছে দেখুন আইডিটা এমাস পারেক। এমাস পারেকের আরো একটা আইডি আমার কাছে আছে, যেটা হচ্ছে এমাস পারেক ইয়েলো মিক্স, দুর্দান্ত ফুল। ওটা এখনো ফুল আসেনি, পরক্ষণে যখন ফুল আসবে আপনাদেরকে অবশ্যই সে আইডিটাও দেখাবো। তো দেখুন এখানে এমাস পারেকের ফুলটা এবং গাছটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে বলবেন। এইটুকু ডাল মাথার পর, এইটুকু ডালে কি পরিমাণ ফুল দেখুন। তো এই ছিল আপনাদের চারটে আইডিতে আমার ছাদ বাগানে নতুন ফুল এসেছে, এগুলো দেখাবো। এরপরে আপনাদেরকে এখনই ভিডিও শেষ হয়নি, দেখাবো যেসব গাছগুলো আমি কাটাই ছাঁটাই করেছিলাম এক মাস হলো, সেই গাছগুলোর কি ধরন বা রূপ হয়ে আছে আপনাদেরকে চলুন একবার দেখাই, কারণ না দেখলে আপনারাও কাটতে ছাঁটতে ভয় পাচ্ছেন। আমি কেটে ছেটেছি, দেখুন গাছের চেহারা কি হয়েছে। এখানে একটা চারা দেখুন বেশ বড় হয়ে গেছিল, কেটে দিয়েছি। তারপরে ব্রাঞ্চ দেখুন, আইডিটা হচ্ছে বিদ্যাধরী, খুব সুন্দর আইডি, হেভি ব্লুমার আইডি এবং প্রচুর ফুল দিয়েছে আমাকে এইটুকু গাছে। এখানে আরো একটা চারা দেখুন, বেশ বড় গাছ, প্রচুর কেটেছি একে, একদম হার্ড টুনিং করেছি একে। দেখুন এর এত সুন্দর বুশি হয়েছে এইটুকু গাছটায়। এই যে গাছকে যত কাটাই ছাঁটাই করবেন গাছের সৌন্দর্য আরো বেশি বাড়বে। পাশে এটা দেখুন কিভাবে গাছটা হয়েছে। এটা হচ্ছে বাটারফ্লাই অরেঞ্জ, দুর্দান্ত একটা ফুল। এত ফুল দিয়েছে আমাকে যে মন জয় করে নিয়েছে এইসব আইডিগুলো। দেখুন এখন এইটুকু একটা বুশি টাইপ হচ্ছে, ফুল হলে দুর্দান্ত লাগে। এই আইডিটা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে যে খুব সেন্সিটিভ আইডি। সত্যি হ্যাঁ, সেন্সিটিভ অবশ্যই আছে একটু, কিন্তু ফুল যখন দিবে আপনার মন ভরে যাবে। এটা হচ্ছে ক্রিস্টিনা, এও প্রচুর লতানো টাইপের গাছ হয়েছিল, কেটে দেওয়ার পর এই যে এই রূপ নিয়েছে। এখানে থিমা পিচ, এ এত লং হয়েছিল বড়, আমি প্রত্যেকটা ডালকে কেটে দিয়েছি। দেখুন লুক দেখুন, সত্যি মন কাড়বে এরপরে যখন এগুলোতে ফুল হবে। দেখুন গাছের গেট আপটা কিরকম হচ্ছে। এইখানে আরো একটা আইডি দেখুন, এর ফুলের থেকে আমাকে পাতা বেশি সুন্দর লাগে। এটা হচ্ছে সানসেট অরেঞ্জ, এত সুন্দর পাতার ভেরিকেশন দেখুন, এবং নতুন পাতা যখন বেরিয়েছে দুর্দান্ত লাগছে। দারুণ একটা আইডি, ফুলের তো কোনো তুলনাই হয় না। আর তার পাশে এটা হচ্ছে আগে পিছু করে কাটিং হয়েছে, সব গাছ একসঙ্গে কাটিং করা হয়নি, তাই সবার একই রকম ব্রাঞ্চ আসেনি, ছোট বড় আছে। আর তার পাশে হচ্ছে এটা থিমা পিঙ্ক, এর অন্য একটা লুক দিব বলে এইরকম করে কাটাই ছাটাই করেছি। উপর থেকে এক নজরে গাছগুলোকে দেখুন, দুর্দান্ত লাগছে সত্যি। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে দেখালাম যে নতুন নতুন চারাতে আমার ছাদ বাগানে প্রথম ফুল হয়েছে সেই গাছ, এবং যেসব গাছগুলোকে হার্ড টুনিং করেছি সেসব গাছগুলো কি অবস্থায় আছে। তো কোনো কিছু করতে মানে আমি যে বলছি আমার মতো করতে হবে না, আপনি আপনার মতো করুন, দেখবেন ভালো লাগবে। নিজের মতো যখন কোনো কিছু করবেন আর তাতে যখন সাকসেস আসবে, সত্যি বলছি তার আনন্দ অন্যরকম। আমি বলেছি এই রকম করতে হবে, আপনি আপনার মতো করেও কিছু একটা করুন, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, খুশির খবর একটা খুব ভালো, যে আমাদের পশ্চিমবঙ্গের খুব বড় ইউটিউবার এবং গাছ সম্বন্ধে প্রতিনিয়ত মানুষের সঙ্গে চলে এবং প্রতিদিন দুপুর একটার সময় ভিডিও দেয় আপনাদের জন্য গ্রিন ফ্রেন্ড, আমাদের সমরদার ভিডিও আর কি। তো সমরদার তো কলকাতাতে বড় মিট আপ হয়, তার সাথে সাথে আমরা মুর্শিদাবাদে একটা মিট আপ করতে চলেছি আঠেরোই মে রবিবার। তার জন্য আলাদাভাবে আপডেট অবশ্যই দিব, তো আপনারা অতি সত্বর রেজিস্ট্রেশনটা করে নেবেন, কারণ এমন একটা হল বুক করার প্রচেষ্টায় আছি আমরা, যেখানে সিট সংখ্যার মধ্যে একটা আছে, তো বেশি হলে তখন আর করা যাবে না, যে কটা যখন তখন হয়তো রেজিস্ট্রেশন বন্ধ হয়ে যাবে। তো এখন এক মাস ধরে তো রেজিস্ট্রেশন চলবেই, তো যে যত তাড়াতাড়ি পারবেন অবশ্যই রেজিস্ট্রেশন করে ফেলুন, কারণ রেজিস্ট্রেশনটা করে ফেললে আমরাও একটা ধারণা থাকবে যে এত মানুষ আসবে, তার খাবার দাবারের ব্যবস্থা, তার গাছের ব্যবস্থা সবকিছু করতে হবে আপনাদের জন্য। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে সবুজের সাথে থাকুন।